গুলিয়াখালী বিচে এখন আমরা যে পৌঁছাইনি, কিন্তু যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা খুবই স্লিপারি, পিচ্ছিল,
প্রচুর কাদা। 30 টাকা করে সিএনজি ভাড়া দিয়ে আমরা সীতাকুণ্ড বাজার থেকে এই জায়গাটাতে এসে পৌঁছেছি। এই জায়গাটাতে এসে পৌঁছে আমরা পুরাই হতাশ, কারণ গুলিয়াখালী যাবার যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা পুরা কাদায় ভরা ছিল। এত পরিমাণ কাদা যেটা বলে বোঝানোর মতো না। আর শুধু কাদা না, কাদার ভেতরে অনেক ডালপালা এবং অনেক ধরনের ময়লা আবর্জনা ভর্তি ছিল, যেমনটি এখানে দেখছেন। এবং তার থেকেও বড় প্রবলেম ছিল, কাদাটা ছিল প্রচণ্ড পিচ্ছিল। এক জায়গায় পা দিলে পাটা স্লিপ করে অন্য জায়গায় চলে যাচ্ছিল। আর রাস্তাটা পুরো গর্তে ভরা। গর্তগুলো কেন হয়েছিল সেটা পরে এসে বুঝতে পেরেছি। যেমনটি বলছিলাম, এই যে দেখেন, এখানে বৃষ্টির সময় রাস্তাটা কর্দমাক্ত হয়ে যায় এবং এই গরুগুলো এখানে হেঁটে চলে যায়। প্রচণ্ড গরুর চলাচল এই রাস্তায় এবং এই গরুগুলো যাওয়ার কারণে যেখানে যেখানে পা ফেলছে এখানে এখানে গর্ত তৈরি হয়ে যাচ্ছে। আর এই গর্তগুলো প্রচণ্ড কাদা ভরা থাকে। আর ওপরে ওপরে যেভাবে যে হেঁটে যাচ্ছে, এভাবে আপনারা হেঁটে যেতে পারবেন, কিন্তু পাটা যদি একবার স্লিপ করে তাহলে এই যে গর্তের এই কাদার ভিতরে পড়ে যে কোনো অঘটন ঘটতে পারে। তাই গুলিয়াখালীতে যারা বর্ষার সময় আসবেন তারা অবশ্যই সাবধানে আসবেন এবং একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে আসবেন যে এই ধরনের কাদাওয়ালা রাস্তা আপনাদের অতিক্রম করে তারপরেই গুলিয়াখালী বিচ পর্যন্ত এসে পৌঁছাতে হবে এবং এটা মোটামুটি ভালো সময় নেবে। সময় নেবার মূল কারণটা হচ্ছে আপনি এখানে দ্রুত আসতে পারবেন না। দেখছেন আমরা কিভাবে আস্তে আস্তে হেঁটে এখানে এসেছি। এই জায়গাটাতে আসতে মোটামুটি 25 মিনিট মতো সময় লেগেছে। আমাদের ধারণা আরও 15 থেকে 20 মিনিট মতো সময় লাগবে হেঁটে যেতে এবং ছোট ছোট দুইটা খাল আমাদের অতিক্রম করতে হবে। আর এখানে সবচেয়ে বড় যে উৎপাতটা সেটা হচ্ছে প্রচণ্ড গরুর চলাচল। এই গরুগুলো আপনাদেরকে চলাচলের রাস্তায় ভালোই ডিস্টার্ব করবে।
সত্যি কথা বলতে কি, গুলিয়াখালীতে এখন পর্যন্ত পয়েন্ট যেটা সেটাতে যে পৌঁছাই নাই, আশপাশ দিয়ে ঘুরতেছি। এই যে দেখছেন খুব সুন্দর একটা আকাশ এখানে দেখছি, একদম নীল। এটা এখন পর্যন্ত ভালো লাগছে। দূর থেকে কিছু গাছ আছে, যে গাছগুলো দেখে ভালো লাগছে, একটু আপনাদেরকে দেখাই। এই যে গাছগুলো দেখে ভালো লাগছে, আকাশটা অসম্ভব সুন্দর নীল, তার মধ্যে এরকম সুন্দর গাছ, আসলেই মন ভালো করে দেওয়ার মতো একটা সিচুয়েশন। কিন্তু আসার রাস্তাটা অনেক খারাপ ছিল। এই যে আমার ফ্রেন্ড রাজু, ও অনেক কষ্টে আসতেছে। যাই হোক, এখন পর্যন্ত যতটুকু দেখছি মোটামুটি খুব যে ভালো লাগছে তা না, আবার খুব যে খারাপ লাগছে সেটাও না, একটা মিশ্র অনুভূতি। আমরা পয়েন্টে যাচ্ছি, পয়েন্ট থেকে দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।